হুমায়ুন আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ কোনটি? হুমায়ুন আজাদ রচিত শিশু কিশোরদের গ্রন্থ হচ্ছে লাল নীল দীপাবলি। লাল নীল দীপাবলি কার রচনা? লাল নীল দীপাবলি রচয়িতা হুমায়ুন আজাদ। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতাকে? 37তম bcs আসছিল। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা হুমায়ুন আজাদ। আততায়ীর সাথে কথোপকথন কার রচনা? আততায়ীর সাথে কথোপকথন এই বিখ্যাত উপন্যাসটির রচয়িতা হুমায়ুন আজাদ। 56,000 বর্গমাইল গ্রন্থের লেখককে? 56,000 বর্গমাইল উপন্যাসের রচয়িতা হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদের রচনা কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো হুমায়ুন আহমেদ এবং হুমায়ুন আজাদের ভিতরে প্যাচ লাগতে পারে। হুমায়ুন আজাদের রচনা হচ্ছে লাল নীল দীপাবলি। পাকসার জমিন সাতবাদ বইটি লেখককে? পাকসার জমিন সাতবাদ বইটি লেখক, এটি একটি উপন্যাস, আর এই উপন্যাসটির রচয়িতা হুমায়ুন আজাদ। সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতাকে? 41তম bcs আসছিল। সো এই বিখ্যাত কাব্যগ্রন্থের রচয়িতা হুমায়ুন আজাদ। নিচের কোন দুইজন লেখক বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ করেন? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটি হবে রণেশ দাশগুপ্ত এবং হুমায়ুন আজাদ বাংলাদেশের বাইরে মৃত্যুবরণ করেন। সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? 37তম bcs আসছে। চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো সৈয়দ মুস্তফা সিরাজের বই হচ্ছে অলীক মানুষ। শচীন্দ্রনাথ সেনগুপ্তের বিখ্যাত নাটক কোনটি? শচীন্দ্রনাথ সেনগুপ্তের বিখ্যাত নাটক সিরাজউদ্দৌলা। কোন গ্রন্থটি ইয়াকুব আলী চৌধুরী প্রণীত? 24তম bcs আসছিল। সো চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো ইয়াকুব আলী চৌধুরী প্রণীত গ্রন্থ হচ্ছে মানব মুকুট। ইয়াকুব আলী চৌধুরী কোন গ্রন্থটির লেখক? ইয়াকুব আলী চৌধুরীর গ্রন্থটি শান্তিধারা। মানব মুকুট গ্রন্থটির রচয়িতাকে? মানব মুকুট গ্রন্থটির রচয়িতা ইয়াকুব আলী চৌধুরী। উন্নত জীবন, মানব জীবন এবং মহৎ জীবন এই গ্রন্থদ্বয়ের রচয়িতাকে? 17তম bcs আসছিল। সো উন্নত জীবন, মানব জীবন এবং মহৎ জীবন এই তিনটি গ্রন্থের রচয়িতা ডক্টর লুৎফুর রহমান। বাংলা সাহিত্যের প্রখ্যাত মহিলা গীতিকবি কামিনী রায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি?
বাংলা সাহিত্যের প্রখ্যাত মহিলা গীতিকার কামিনী রায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম ছিল আলো ও ছায়া। কামিনী রায়ের জন্মস্থান কোথায়? চারটি অপশন অ্যান্সারটা হবে বাকেরগঞ্জে তার জন্মস্থান, অর্থাৎ কামিনী রায়ের জন্মস্থান বর্তমান ঝালকাঠিতে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কার রচিত পংক্তি? 44তম বিসিএসে আসছে। তো এই বিখ্যাত পংক্তিটির রচয়িতা কামিনী রায়। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, পংক্তিদ্বয় কোন কবিতা হতে নেওয়া হয়েছে? এই পংক্তিদ্বয় কামিনী রায়ের পরাত্তে কবিতা থেকে নেওয়া হয়েছে। সকলের ড্যাশ সকলে আমরা, শূন্যস্থানে হবে সকলের তরে সকলে আমরা। পাশে লোক কিছু বলে কবিতা পাঠকের মনে কোন আচরণের উদ্রেক ঘটায়? অর্থাৎ পাশে লোক যদি কিছু বলে এটি উদ্রেক ঘটায় সংকোচ, সংকোচের উদ্রেক ঘটায়।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।